আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো তোমরা সবাই? শুরুতেই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার জন্মদিন উপলক্ষে তোমরা সবাই আমাকে সুন্দর সুন্দর উইশ করে আমার দিনটাকে আরো স্পেশাল করে দিয়েছো। তোমাদের ভাইয়া আমার জন্য আবার ছোট্ট একটা কেক অর্ডার করে নিয়ে এসেছিল, সেটাই মূলত ইফতারের পরে বাচ্চা কাচ্চা মিলে একটু কাটছিলাম। তোমাদের সাথে ছোট্ট করে ভিডিওটা আজকে শেয়ার করছি, চলো।
সে আবার কেকও অর্ডার করছে আমাকে না জানায়। এর মধ্যে লেখা happy birthday my better half, এখানে আবার লাভ you লেখা। Thank you, thank you so much.
I love you.
কেকটা সুন্দর হয়েছে। আমি কি কাটবো?
আমি কাটবো।
ও তার আগে হচ্ছে দাঁড়াও, আদিন তোমার কার্ড নিয়ে আসো। আইমান আমার জন্য কার্ড বানাইছে, দেখো বার্থডে কার্ড, ফারহানা লেখছে, প্লাস এই যে এখানে কে কে আইমান বলো।
এখানে মামা, এখানে আমি।
ও এখানে আমি আর ও, আমরা উঠতেছি,
না না হাঁটতেছি, মানে
ও হাঁটতেছি, সরি বেলুনও আছে, আমরা বেলুন নিয়ে হাঁটতেছি। আর দেখি আলায়নেরটা, এটা হচ্ছে আলায়নের পক্ষ থেকে আমার জন্য গিফট। এই যে সে কার্ড বানাইছে, এই যে হার্ড নিজে নিজে দুপুরবেলা এগুলো করছে।
আর হচ্ছে এটা বেলুন।
আচ্ছা এগুলা বেলুন, আর এটা আমি।
না এটা হচ্ছে বম ফেলায়, আর এটা হচ্ছে বম, এটা ফেলায়।
আমি কই?
তুমি এখানে।
আর এটা কে?
এটা হচ্ছে পাপার গিফট।
ও আলায়ন আবার তোমাকে আঁকাইছে দেখো। এইখানে হচ্ছে আমি, এখানে হচ্ছে ফায়ারওয়ার্কস হচ্ছে, এই যে হচ্ছে আমার তিন চার তালা কেক, আর এই যে হচ্ছে ও পাপা। সো আমি আর পাপা দাঁড়ায় আছি কেক নিয়ে, এই যে এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যেমন এখন। Okay, thank you so much, love you. দেখি
মামা মেজবা ড্রয়িংটা অনেক সুন্দর।
আর দেখি মেজো ভাইউরটা।
এই আমার প্রেম ইতালি ডিজনি ড্রয়িং করছি।
আচ্ছা মেজো ভাইয়ু আদিন আমাকে এই কার্ডটা দিছে, এখানে হ্যাপি বার্থডে লেখা, এখানে হচ্ছে থ্রি লেয়ারের কেক।
দেখো মামা এখানে
হ্যাঁ, আর এখানে লিখছে হচ্ছে happy birthday mamma, remember that I always love you. এই যে এটা হচ্ছে আদিনের। আমার চকলেটটা কোথায়? ভাইও যেটা আনলো ওটা।
আবু পায়ু হ্যাপি বার্থডে চকলেট।
তো দেখাল।
হ্যাঁ শোনো, আলভিনের কাছে টাকা ছিল না, ওর কাছে যে কয় টাকা ছিল সেই কয় টাকা দিয়েই সে মানে অফিস থেকে বাসায় আসার পথে আমার জন্য আমার ফেভারিট চকলেট লিন্ডর নিয়ে আসছে।
মামা তুমি কেন আমি কেন লেখছি?
Thank you so much. Video করতেছে।
Welcome.
মামা আমার কেন লেখছি?
হ্যাঁ এখানে আলায়নের এই যে এটা আমার সবচেয়ে ফেভারিট চকলেট। আচ্ছা এখন আমরা কাটি।
মেট্রে মামা হচ্ছে বড় কেউ দিছে।
দেখো আমার ছেলেরা কত গিফট দিছে আমাকে, আর বাপ তো পুরা ওভারলোডেড।
পাপা এখানে কি ফারহানা লেখা? আমি পাপা পাপা এখানে ফারহানা লেখা।
না। হ্যাঁ আসো, নাও কাটো।
না,
হ্যাঁ বেশি ওভারলোডেড।
আমার কাটো গাছো।
দেখি তো তুমি আরেকটু এখানে আসো আসো আদিল।
আসো কাছে আসো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday,
Happy birthday dear mama, happy birthday to you.
happy birthday to you.
আমার অলওয়েজ আমার বার্থডে, যে কারোই বার্থডে হোক না কেন তারাই করে।
এদিকে দাও।
আর দাঁড়া দাঁড়া, আমি বুটটা খাবো।
আমি একটু খাই দিই,
আলান বুট খাও।
আমি খাওয়াবো।
The balls, man.
তোমার বার্থডেতে আমরা তোমাদেরকে খাওয়াবো।
খাও
হুম মজা হয়েছে।
বুট।
Wait.
Bull
hmm
I want.
তোমাকে দেখা যায় তারপর।
কি
হুম
বুল।
আচ্ছা মোমবাতিটা উঠে ফেলি।
Give me the balls.
Down, down, down. <laughs> Down, down.
এটা কি? Thank you পাপা যে আমাকে বাই।
মজা হয়েছে।
এই চকলেট
না, কই চকলেট ভেরি না।
না চিরারি কিন্তু রইছে, এখনো খাও নাই।
কোয়া কাপ সাইজ সি আমার হচ্ছে সি।
আমি একটু খাওয়াই দিই। পাপার চিরাটা এনে দাও, চিরা আর দই
পাপার বার্থডে কেক।
নাও বাবা,
Thank you.
এটা খায় পরে কেক খাও। আমি আমার বাচ্চাদেরকে না আমার নবাবদেরকে একটু খাওয়াই দিব না।
অনেক পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, কেক ওয়ার্ল্ড থেকে কেকটা নেওয়া হয়েছিল। এর আগের বারে চকলেট কেকটাও কেক ওয়ার্ল্ড থেকে নেওয়া হয়েছিল। তোমার কেক আসলে অনেক মজা হয়, গুড জব, এভাবে কন্টিনিউ করো ইনশাল্লাহ। আমাদেরও এরকম একটা ওয়ে হলো যে আমরা মজার মজার কেক কিনে কিনে খাইতে পারবো। কি করতেছো দেখো, I love you খায় ফেলাইছিস।
Mama, happy birthday, Mama. Papa.
Thank you.
আজকে মামার টোয়েন্টি সিক্স হইলো।
Twenty six হয়েছে আমার, থার্টি six হয়েছে।
Twenty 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 six plus ten.
আমি আমি
Twenty six plus ten কেমনে করে বল তুই, ডিরেক্টলি বল যে ফোন সিরিজ।
এই কাকা নাই কিন্তু এটা কাকা নাই।
আজকে মাম আজকে মামার ফোরটি সিক্স।
থার্টি সিক্স আমার বলে ফর্টি সিক্স হয়েছে।
মামা তুমি তুমি এটা গুইটা এখানে ব্ল্যাক কালার দিবা।
আমি আমার যখন ফর্টি সিক্স হবে তখন আমার নাইন নাতকুট থাকবে।
পাপা
মামার এমন হয়েছে যে আমার ক্লাসমেটের অনেকগুলা মেয়ে মামাকে দেখছে, বলছে যে তোমার মা দেখতে খুবই সুন্দর।
বাবা গিফট হবে আবার তাহলে তাহলে মামা গুইটা ব্ল্যাক আর এটা ব্ল্যাক
ও মা,
বলছে যে যে থার্টি সিক্স যে যে হয়েছে মনে হইতেছে না।
এটা গুড়ি এটা চকলেট।
চিন্তা করছো জান, ওর ফ্রেন্ড সার্কেল আমাকে দেখছে, বলছে যে তোমার মামা অনেক সুন্দর, থার্টি সিক্স যে হয়েছে মনে হয় না।
মামা
আমারও আমার ফ্রেন্ড বলছে।
হুম
আমি হচ্ছে বড় কেক বানাইছি কিন্তু এই যে এই যে এই যে এই যে
আর আমার কি আমাকে কি বলে, আমাকে তো দেখেই নাই।
তো তো তোমাকে তো আরো বলবে চ্যাংরা যে তোমার বাচ্চা কাচ্চাই হয় নাই।
না পাপা, আমি তোমার
মামা
আমার ফ্রেন্ড তোমাকে তো দেখছে।
আমাকে
দেখছে।
মানে ইয়াং।
মেজো।